ভোর 5টা থেকে এরকম আগুন লাগে রং ফ্যাক্টরিতে। অ্যাকচুয়ালি এখানে রঙের 11খানা ট্যাঙ্ক রয়েছে, মাটির মধ্যে গর্ত করা, যার মধ্যে তেল রয়েছে। সাথে সাথে 7টা উপরেও তেলের ট্যাঙ্ক রয়েছে। অনেক বড় ফ্যাক্টরি। যতটুকু শোনা যায় ভোর 5টা থেকে আগুন লাগে, আর আগুনের দাবদাহ এতটা পরিমাণে ছিল যে মানে ওখান থেকে উড়ে উড়ে যে প্লাস্টিকের ড্রাম হোক বা অন্যান্য যে সমস্ত জিনিসগুলো, ওগুলো উড়ে উড়ে অন্যান্য ফ্যাক্টরিতে গিয়ে পড়ছে 500 মিটার দূরে দূরে। ওখান থেকে মিনিমাম 400-500 মিটার দূর হচ্ছে মেন রাস্তা। তা এখন সকাল 10:30 বাজে। তো আমরা প্রতিনিয়তের মতন আজকে অফিস খুলেছে, তো যে কারণে আমরা আসি এবং আমাদের মেন গেটের সামনেই সমস্ত পুলিশরা আটকে দিয়েছে যে গাড়ি নিয়ে ঢোকা যাবে না। তো যখন এসছি অ্যাবসেন্ট হয়ে গেলে তো প্রবলেম হয়ে যাবে, তো আমরা গেটের সামনে গাড়ি রেখে প্রেজেন্ট দিতে যাই কোম্পানিতে। যাওয়ার সময় মিনিমাম 7-8টা তো রয়েছেই আপনার ফায়ার ব্রিগেডের গাড়ি, আর সমস্ত পুলিশের গাড়ি রয়েছে। তো গাড়ি তো ঢুকতে দেবে না, আর চারিদিক শুনশান, শুধু পুলিশ আর পুলিশ। আর যেখানে ফ্যাক্টরিতে আগুন লেগেছে সে জায়গাটা আপনাদের দেখাই আমি। আর একটা ফ্যাক্টরিতে আগুন লেগেছে, পাশে আর একটা গেঞ্জির ফ্যাক্টরি ছিল, সেই গেঞ্জির ফ্যাক্টরিটাও আগুন লেগে গেছে। মানে আগুনের এতটাই বেগ। আর এখনও পর্যন্ত মানে ভোর 6টা থেকে এখনও 11টা বাজতে যায়, এখনও নিয়ন্ত্রণে নেই আপনার আগুন। এইখানে পুরো ফ্যাক্টরি ছিল, পুরো শ্মশান টাইপের হয়ে গেছে, কোনো ছাউনি ঠাউনি কিছু নেই, পাঁচিল টাচিল ভেঙে ঠেঙে পুরো একাকার, ধুয়ো ধুয়ো কালো ধুয়ো পুরো ভর্তি। আগুনের পরিমাণ এতটাই যে এখনও নিয়ন্ত্রণে নেই, রাস্তা পুরো কালো পিচ হয়ে গেছে।
পুরো ফ্যাক্টরি পুড়ে গেছে, পুরো ফ্যাক্টরি পুড়ে গেছে। কীভাবে হয়েছে? কেউ মারা যায়নি তো?
এখনও সমস্ত মানে ইয়েরা আসছে, পুরো পিছন থেকে শুরু করে সব জায়গায়।